হজরত জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই এর pir murshid নিয়ে অমৃত বাণী এখানে তুলে ধরা হলো। সম্পূর্ণ তরিকতের আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পীরে কামেল যখন আল্লাহর ছায়ামাত্র এবং আল্লাহর নৈকট্য লাভের প্রধান উপায়, তখন তাহাদের ওসিলায় জাতে পাকের মহব্বত হাসিল করো। কামেল পীর ব্যতীত কেহ অন্তরকে সুস্থ করিতে পারে না। আল্লাহকে কিভাবে পাওয়া যায় সেই পথ কামেল অলিগণ প্রদর্শন করিয়া থাকেন। যদি কেহ আল্লাহর অনুসন্ধান করিতে চাও, তবে কামেল মুর্শিদ ব্যতীত কেহ সেই পথে পা রাখিও না। যেমন প্রকাশ্যে ছায়া সূর্য বিদ্যমান হওয়ার প্রমাণ করে, সেইরূপভাবে ওলিয়ে কামেল আল্লাহর নূরের পরিচয় বহন করেন। সাধারণ লোকেরা নিদ্রিত অবস্থায় যেমন দুনিয়ার অবস্থা হইতে বেখবর হইয়া যায়, সেই রকমভাবে কামেল লোক জাগ্রত অবস্থায় দুনিয়ার হালত হইতে সর্বদা বেখবর থাকেন। বহু কামেল লোক এই দুনিয়ায় জীবিত আছেন, তোমাদের সম্মুখে, তোমাদের নিকট, তোমাদের বন্ধু হিসেবে তোমাদের সাথে মিলে মিশে আলাপ আলোচনা করেন, কিন্তু তোমাদের চক্ষে ও কর্ণে সিলমোহর লাগানো হইয়াছে। তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য বা সামনে বসতে চাও, তবে কামেল অলিগণের দরবারে বসে যাও। শত শত কিতাব আগুনে নিক্ষেপ করো। তোমার সিনাকে পীরের ধ্যান দ্বারা সত্য নূর দিয়ে ফুল বাগানে পরিণত করো। এক মুহূর্ত ওলিয়ে কামেলের সহচর্য লাভ করা শত বছরের ত্রুটিহীন ইবাদত অপেক্ষা উত্তম। তুমি যদি আউলিয়া কেরামের পদধূলি দ্বারা স্বয়ং চক্ষুকে জ্যোতির্ময় করো, তবে তুমি আদি ও অন্ত সব কিছু দেখতে সক্ষম হবে। অলিগণের বাতেনি বাণীর সামান্য পরিমাণও যদি আমি বয়ান করি, তবে মৃত আত্মাসমূহ কবর থেকে উঠে আসবে।
তুমি যখন আল্লাহর সম্মানিত অলিগণকে সাধারণ মানুষ রূপে দর্শন করো, তখন মনে করিও এই দর্শন তুমি ইবলিশ হতে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত হইয়াছ। প্রকৃত পীর মুর্শিদ তথা তার রোহানি ফায়েজ বরকত তার মুরিদের ভেতর হতে দুনিয়ার মোহকে চুষে নেয়। ওই ফায়েজের বদৌলতেই এলহাম ওহী এবং তার গোপন রহস্যের স্বাদ অনুভব করে। আল্লাহ আল্লাহ জপতে জপতে মানুষই আল্লাহময় হয়ে যায়, এ কথা কি সাধারণ লোক বিশ্বাস করবে? তুমি যদি মারেফতের নূর চাও, তবে মুর্শিদে কামেলের সহচর্যে থাকিয়া নূরের প্রতিভা ও যোগ্যতা অর্জন করো। আর যদি আল্লাহর রহমত থেকে দূরে থাকতে চাও, তবে অহংকার ও খোদ পছন্দি করো এবং অলির দরবার থেকে দূর হয়ে যাও। যেহেতু মানুষের আকৃতিতে বহু শয়তান রয়েছে, তাই অনুসন্ধান না করে যে কোনো হাতে হাত দেওয়া বা বায়াত হওয়া উচিত নয়। পীরের জাত ও আল্লাহর জাত এক জাত, এই দুই নূরকে যে একরূপে দেখতে না পারবে সে মুরিদ নয়। আমার মুর্শিদ কামেল শামস তাবরেজির গোলামি না করা পর্যন্ত আমি মাওলানা রুমি কামেল হতে পারিনি। কোনো মানুষকে যদি আল্লাহ পাক লাঞ্ছিত অপমানিত করতে চান, তবে তার গতি ফিরিয়ে দেন নেক লোকদেরকে বা অলিগণের দোষারোপ করার প্রতি। দুনিয়ার গোমরাহি হইতে মুক্তি পাইতে হইলে কামেল পীরের সহব্বত লাভ করিতে হইবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন এরকম ভিডিও তৈরি করতে।